এই ভারে করে ওই ডালিতে করে মূর্তিগুলো নিয়ে যাইতো, বোঝেন নাই? তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চিন্তা করে দেখলেন এতগুলো মূর্তি এই ডালিতে উঠাইলাম। তিনি যখন মূর্তিগুলো নিয়ে যাইতে লাগলেন, একটার সঙ্গে একটা বাড়ি খাইয়া সমস্ত মূর্তিগুলো ভেঙ্গে শেষ। কথাটা বোঝেন নাই? এখন চিন্তা করে দেখতেছে কিরে, যে খোদা নিজের শরীরকে হেফাজত করতে পারে নাই, আবার কিসের খোদা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রস্রাব লাগছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ভারটা মাটিতে রেখে প্রস্রাব করতে গিয়েছে। হঠাৎ করে প্রস্রাব শেষ করে এসে দেখে একটা কুকুর সিরিপ করে মারে দিচ্ছে। বলেন নাই? কুকুরের তো কাজই এটা, স্বভাবই এটা, উঁচা জায়গা পাইলে মারবে। বলেন নাই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেছে কিরে ব্যাপার কি, যে খোদা নিজের শরীর হেফাজত করতে পারে না, আবার খোদা হয় কিভাবে? বুঝেন নাই? ওই ভার ওখানে থেকে চলে গেছে ওই মণ্ডপে, যা দেখে যেখানে তিনশো ষাটটা মূর্তি রাখা আছে, ওই মূর্তির ওখানে বড় একটা কুড়াল হাতে নিয়েছে। বোঝেন নাই? বড় একটা কুড়াল হাতে নিয়ে সমস্ত ছোট যেগুলা মূর্তি আছে সবগুলো ভেঙে ফেলছে। তিনশো উনষাটটাই শেষ। সব থেকে বড় যেটা, ওইটা নাকটা একটু ভেঙে ওই কুড়ালটা ওর কাঁধে চলে দিয়ে চলে গেছে। এখন সবাই বাজার থেকে এসে যখন পূজা দেওয়ার জন্য যাবে, পূজা দিতে গিয়ে দেখে সমস্ত মূর্তিগুলো ভাঙা, একটা মূর্তিও নাই। কিন্তু বড় যে মূর্তি, অর্থাৎ দুর্গা বা কালী যেটাই বলেন, এটার নাক ভাঙা, কিন্তু তার ঘাড়ে একটা কুড়াল। ব্যাপার কি বলেন নাই? সবাই কানা ঘোষা করতেছে। এখন মণ্ডপের যে রক্ষীদার ছিল তাকে বলতেছে, তুমি এই কাজ করেছো, এখানে তো কেউ আসার সাহস পাবে না। মণ্ডপের রক্ষীদার বলতেছে যে না, আমি এই কাজ করি নাই। ছোট্ট একটা ছেলে আছে যে আমাদের মূর্তির বিরোধিতা করতো, তার নাম হচ্ছে ইব্রাহিম, হয়তো বা তার কাজ এটা। বোঝেন নাই? সবাই মিলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরে নিয়ে আসছে। নিয়ে আসার পরে বলতেছে, কিরে আমাদের মূর্তি ভাঙছো কেন? বলতেছে, আমি যে তোমাদের মূর্তি ভেঙেছি এটার কোনো প্রমাণ আছে? বোঝেন নাই? আমি যে তোমাদের খোদাকে ভেঙেছি এটার কোনো প্রমাণ আছে? বলতেছে না, নাই। তা আমাকে কেন দোষারোপ করো? বলতেছে তাহলে ভাঙলো কে? বোঝেন নাই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, যার ঘাড়ে কুড়াল আছে সেই ভাঙছে। বোঝেন নাই? যার ঘাড়ে কুড়াল আছে সেই ভাঙছে। হঠাৎ করে নমরুদের এক চেহারা ডাক দিয়ে বলছে, ইব্রাহিম বেটা কি বলো তুমি, মূর্তি কি মূর্তি ভাঙতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুযোগ পেয়ে গেছে, বলতেছে যে মূর্তি আরেকজন মূর্তিকে ভাঙতে পারে না, যে নিজের শরীর রক্ষা করতে পারে না, সে কিভাবে খোদা হয় বলেন তো? যে নিজের শরীর রক্ষা করতে পারে না সে কিভাবে খোদা হয়? এখন বলেন, যুক্তি তর্কের নির্বিশেষে ইব্রাহিমের কাছে তারা হেরে গেল না যুক্তির দিক দিয়ে? এই জন্য মানুষ রেগে যায় দুইটা কারণে।
ইহুদিরা তো বোম মানে রাইগা বোম হয়ে গেছে, যে যুক্তি দিয়ে তার সাথে পারলো না, বোঝেন নাই? তো মানুষ রেগে যায় দুইটা কারণে, যুক্তি দিয়ে যখন পারবে না অপর পক্ষের সাথে রাগা ফায়ার, মানে প্রতিশোধ নেওয়ার নিতেই হবে। এই প্রতিশোধের আগুনে জ্বলতে জ্বলতে প্রতিশোধ নিতে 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 মনে করেন যে এক সময় যায় সে জেল খাটে, তার ফ্যামিলি পুরোটাই কি হয়ে যায়, শেষ হয়ে যায়। এই জন্য যখন ঝগড়া ফাসাদ হবে তখন কখনো মাথা গরম করতে নেই, যুক্তি দিতে হবে। যে মাথা ওই সময় ঠান্ডা রাখতে পারবে সেই জয়ী হবে। কথাটা বোঝেন নাই? আপনি যখনই আপনার মাথাকে ঠান্ডা রাখবেন তখন প্রতিপক্ষ চিন্তা করবে কি রে চুপ করে আছে কে, ব্যাপার কি, তখন আপনাকে সে ভাববে। আর যখন আপনি রেগে একটা জিনিস উত্তর দেবেন, ডিফেন্স করতে যাবেন, তখন একটা সমস্যা হয়ে যাবে, তখন যুক্তি দিতে পারবেন না। সমস্ত ইহুদিরা মিটিং দিল, দেওয়ার পরে চিন্তা করতেছে যে এই ইব্রাহিম এই বেটা এই এই কি করছে, সমস্ত মূর্তিগুলো ভাঙছে, একে ধরো, ধরে আগুনের মধ্যে পোড়াইয়া তাকে মারে ফেলা দাও। এবার সবাই যখন ইব্রাহিমকে পুরা ফেলানোর চিন্তা করতেছে, তাকে ধরে এনে তার হাত পা চার হাত পা বাঁধেছে দড়ি দিয়ে, অথচ তার বাবা কিন্তু ওখানে উপস্থিত আছে আজর, সে কিছুই বলে না, কারণ তার অন্তরের ভিতরে অন্ধকার ঢুকে গেছে, সে মূর্তি পূজা করে, তার আপন ছেলেকে পুড়ে ফেলতেছে, তার গায়ে বাঁধতেছে না, বোঝেন নাই? এখন সারা হাত পা যখন বেঁধে ফেলছে, বেঁধার পরে সমস্ত এরকম ভাবে কিতাবের লেখক লিখতেছে এক মাস যাবৎ শুধু ওই আগুনে জাল দেওয়া হয়েছে, বোঝেন নাই? এক মাস যাবৎ খালি আগুন হিট দেওয়া হয়েছে খড়ি দিয়ে, তাহলে আগুনের চেহারাটা কেমন হয়েছে বলে? এখন ইব্রাহিম আলাইহিস সালামকে যখন, অনেক লম্বা ঘটনা, যখন নামাইতে যাবে, নামানোর সময় ওই আগুনের যে হিট, আসমান উপর দিয়ে আকাশের ওই আগুনের তাপ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত কোনো পাখি পর্যন্ত উড়ে যাইতে পারে না, উড়ে গেলে ওই আগুনের হিটে পড়ে যায়, বুঝলেন নাই? এত হিট, আকাশ দিয়ে কোনো পাখি যদি উড়ে যায়, ওই পাখি হিটে পড়ে যায়, মারা যায়। ওই হিটে ইব্রাহিম আলাইহিস সালামকে দিবে। বোঝেন তাহলে আগুনের হিটটা কেমন? এটা একটা পরীক্ষা না? আমি আপনি হলে কি করতাম, তাড়াতাড়ি আমার বান্ধবটা খুলে দাও, আমি আজকে থেকে মূর্তি পূজা শুরু করে দিচ্ছি, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কারণ আমরা তো নেতার সামনেও যাবার চাই, পিছনেও যাবার চাই। একটা জিনিস খেয়াল করে দেখেন, বাংলাদেশে মোটামুটি তিন লক্ষ মসজিদ আছে, প্রত্যেকটা মসজিদ চলে আল্লাহর হুকুমে। সাত লক্ষ মাদ্রাসা আছে, প্রত্যেকটা মাদ্রাসা চলে আল্লাহর হুকুমে। মসজিদ মাদ্রাসাগুলো চলে আল্লাহর হুকুমে, কিন্তু আমার রাষ্ট্রটা চলে কার হুকুমে?
কথাটা বুঝতে পারছেন? এখানে আল্লাহর হুকুম ঠিকই চলতেছে, কিন্তু একটা সমাজ, একটা গ্রাম, একটা রাষ্ট্র, সেখানে কার হুকুম চলতেছে? যতক্ষণ পর্যন্ত এই আইন বাইরে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত এই মসজিদ মাদ্রাসায় শুধু আল্লাহর হুকুমে চালাইতে হবে, গোটা রাষ্ট্র আর আল্লাহর হুকুমে চালানো সম্ভব নয়। কেন বললাম এই কথাটা? আপনার একটা ইমাম, ইমাম শব্দের অর্থ কি জানেন? নেতা। ইমাম হচ্ছে ফার্সি শব্দ, ফার্সি ভাষা। কি ভাষা বলেন তো? ফার্সি ভাষা। ইমাম শব্দের অর্থ হচ্ছে নেতা, মুরব্বী। কথাটা বুঝতে পারছেন? পীর শব্দের অর্থ হচ্ছে মুরব্বী, পীরও ফার্সি ভাষা। এই ইমাম যখন আমরা বাছাই করতে যাই একটা মসজিদের ইমাম, তখন হুজুরের হাতের লেখা কেমন, হুজুরের পায়ে পা ঠিক আছে কিনা, হুজুর দাঁড়াইতে পারে কিনা, হুজুর সুন্দর ফর্সা বেটা খাটো উঁচা লম্বা কিনা, ঠিক আছে, হুজুরের সুরসার কেমন, সবকিছু দেখি। কথাটা বুঝেন নাই? ছোট্ট একটা দায়িত্ব দিতেছেন, মসজিদের দায়িত্ব, মানে তাকে আপনি ছোট দায়িত্ব হিসাবে নেতা মানবেন। কথাটা বুঝতে পারছেন? সবকিছু দেখতেছেন, কিন্তু একটা রাষ্ট্র যখন চালাইতে যাইতেছে তখন তো এত কিছু আপনারা দেখেন না, আমরা দেখি না। হ্যাঁ, একটা রাষ্ট্র চলতেছে একটা নেতার হাত দিয়ে, এই নেতার চরিত্র, অমুক নেতার চরিত্র, বল্টু নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আসলে কি ফুলের মতো পবিত্র? সামান্য একটা মসজিদের খতিবকে নিয়োগ দেওয়ার সময় আপনারা এত কিছু বাঁচেন এই নেতাকে, আর রাষ্ট্র যে নেতা চালায় তাহলে তার পিছনে কত কিছু ব্যস্ত হবে আমাদেরকে একটু যোগ করে দেখেন তো। হ্যাঁ, কথা বলতেছেন না কেন আপনারা? হ্যাঁ দেখেন, এই জন্য এখানে একটা মাসালার কথা চলে আসলো। দেখেন, সাপোজ আপনাদের মসজিদ থেকে আমি খেদমত ছেড়ে দিলাম, এখন এখানে ক্যান্ডিডেট আছে দশ জন, দশ জনের যোগ্যতা আছে, দশ জনের সুর সার সব ভালো, সবই করতে পারে, যোগ্যতা পড়াশোনা সব ঠিক আছে। এখন দশ জনের ভিতরে আপনি কাক নিয়োগ করবেন বলেন? কোন উত্তর আছে? আমি দুপচাঁচি একটা মসজিদের ইন্টারভিউ দিতে গেছিলাম, বুঝতে পারছেন তো? আমার কথা তো মুখে, আপনারা হয়তো বুঝতে পারছেন। তো আমি যাওয়ার আগে খবর পাইছি যে ওই সভাপতি হচ্ছে সুদের সাথে সম্পৃক্ত আছে, বুঝতে পারছেন, এবং টেন্ডারবাজি সবার সাথে সে জড়িত। তা আমার বলতেছে, হুজুর কিয়ামতের আলামত সম্পর্কে কিছু বলেন, ইন্টারভিউ নিচ্ছে আমার। তা আমি আবার বললাম যে কিয়ামতের প্রথম আলামতই হচ্ছে মূর্খ সভাপতি শিক্ষিত ইমামের ইন্টারভিউ নেবে। আপনারা আমরা বুঝতে পারলেন না যে কিয়ামতের প্রথম আলামতি কি? মূর্খ সভাপতি শিক্ষিত ইমামের কি নেবে? ইন্টারভিউ নেবে। বলছে হুজুর আপনার চাকরি হয়ে গেছে। আমি বলছি সেটা আমি আগে জানি।
কথাটা যে ওনাকে ইন্ডিকেট করে বলছে উনি বুঝতেও পারছে, বোঝেন নাই? বলতেছে হুজুর আপনার চাকরি হয়ে গেছে। আমি বলছিলাম জানি তো। তো প্রিয় ভাইয়েরা আমার, এই দশ জনের মধ্যে আপনি কাকে সিলেক্ট করবেন? হ্যাঁ, আমার তো ভালো হতেই হবে। এই দশ জনের ভেতরে আপনাকে দেখতে হবে কার বউ সুন্দর, কে কার বউ সুন্দর। এখন কার বউ সুন্দর, কোন হুজুরের বউ সুন্দর, আপনি খোঁজ নেবেন কিভাবে? খোঁজ নেবেন বাসায় যাওয়া লাগবে না বাবা, ওই হুজুরের এলাকায় যাবেন। ওই হুজুরের এলাকার মহিলারা ওই হুজুরের বউয়ের ঢোল পিটায়, বুঝলেন নাই যে অমুক হুজুরের বউ সুন্দর, কারণ যোগ্যতা আছে, সব আছে। এখানে ইমাম আবু হানিফা আমাদের মাযহাব মোতাবেক তখন ব্যস্ত হবে যে কোন হুজুরের বউ সুন্দর, তাকে নিয়োগ দিতে হবে। কথাটা বোঝেন নাই? তো সামান্য ছোট্ট একটা দায়িত্ব দেওয়ার জন্য হুজুরের বউ সুন্দর কিনা, হুজুর ভালো কিনা, এগুলো দেখেন। আর এত বড় একটা রাষ্ট্র চালাবে, তার পিছনে কি কি দেখতে হবে আমাদের মাথায় কি নাই? আছে, কিন্তু আমরা পারি না। যে সম্ভব, সবই সম্ভব, কিন্তু আমরা করতে চাই না। অনেক টিভিতে টক শো হচ্ছে, কে কি কাক কি বলতেছে বোঝেন নাই, এগুলো দেখতেও ভালো লাগে। একজন বলতেছে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে মেয়েদের পোশাকের অবস্থা কি হবে, বোঝেন না, এটা একটা প্রশ্ন, বলেন। আবার একজন বলতেছে যে হেফাজতে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে তো মেয়েরা আর কোনো কর্মই করতে পারবে না, বোঝেন নাই। আবার একজন বলতেছে যে ইসলামী আন্দোলন, আসলে বাংলাদেশে তো ইসলামী দলের কোনো অভাব নাই ভাই, বোঝেন নাই। এক একজনের পাশা এক একজনের সাথে কারো পাশা কারো লিঙ্ক নেই, এই জন্য ইসলামের এই অবস্থা। দলের অভাব নাই, পার্টির অভাব নাই, নেত্রীর অভাব নাই, বোঝেন নাই। এক নেত্রী যায় ডানে আর এক নেত্রী যায় বামে। দল মত নির্বিশেষে মাসালাগত সমস্যা থাকতেই পারে। এই সব সমস্যা মিটিয়ে সমস্ত ইসলামী দল যদি ঐক্যবদ্ধ হয়ে ইসলামের ঝান্ডা নিয়ে, ইসলামের পতাকা নিয়ে যদি বাংলাদেশে নামতে পারে, তখনই বাংলাদেশে ইসলাম কায়েম করা সম্ভব, এর আগে নয়। মাসলাগত সমস্যা প্রত্যেকটা আলেমদের ভিতরে আছে, এটা সাহাবাদের জিজ্ঞাসা ছিল, কথাটা বোঝেন নাই? সাহাবীরা সাহাবীরা তাদের ভিতরে দ্বন্দ্ব ছিল মাসলাগত সমস্যা নিয়ে, কিন্তু ইসলামের ক্ষেত্রে কিন্তু তারা একত্রিত। আপনি ছোট্ট একটা উদাহরণ দিই, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা উম্মতে মুহাম্মাদি যত তাবলীগ জামাত করব, যত নেক আমল করব, প্রত্যেকটা এই নেক আমল থেকে একটা করে সওয়াব হলে হযরত আবু বকর কবরে বসে পাইতেই থাকবে কিয়ামত পর্যন্ত। কেন বলেন কেন? এই ইসলামের দাওয়াতের কাজটা হযরত ওমর তিনি শুরু করেছিলেন, সুবহানাল্লাহ। তার হাত ধরে ইসলামী হুকুমত, তার হাত ধরে ইসলামী খেলাফত, তার হাত ধরে ইসলামী দাওয়াতের তাবলীগের কাজটা তার হাত ধরেই শুরু হয়েছিল।
এই জন্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কিয়ামতের দিনে আবু বকরের এত সওয়াব হবে, এত নেক আমল হবে যা দুনিয়ার আর কারো হবে না। কেন? কারণ হযরত আবু বকর যে সব ইসলামের কাজ দুনিয়াতে করে গিয়েছেন, উম্মতে মুহাম্মাদি যত নেক আমল করবে তার প্রত্যেকটা থেকে একটি করে নেকি তার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে কত মানুষ আমল করতেছে, ইবাদত করতেছে, কোরআন পড়তেছে, তাদের কাছ থেকেও কি আবু বকর নাকি পাইতেছে? এটা সদকায়ে জারিয়া। এই জন্য।